রাজ্যের বিভিন্ন প্রান্তের পাশাপাশি হাবরা যশোর রোডে ফুটপাত দখল রুখতে পথে নামলেন পৌর চেয়ারম্যান। যশোর রোডের পাশে ফুটপাত দখল করে ব্যবসা করছে হকাররা। পাশাপাশি রাস্তার দুপাশে অটো টোটো রাখার জন্য রোডে হচ্ছে যানজট। মুখ্যমন্ত্রী দুদিন আগেই ক্ষোভ প্রকাশ করেছিলেন বিভিন্ন পৌরসভার ভূমিকা নিয়ে। হাবড়ার আবাসন প্রকল্প নিয়ে প্রশংসাও শোনা গেছে মুখ্যমন্ত্রীর গলায়। তা সত্ত্বেও মুখ্যমন্ত্রীর নির্দেশ, তাই রাস্তায় নামলেন চেয়ারম্যান, সাথে উপস্থিত ছিলেন অন্যান্য কাউন্সিলর এবং হাবড়া থানার পুলিশ। এদিন ফুটপাতের ওপর ব্যবসায়ীদের কাছে তিনি উঠে যাওয়ার জন্য অনুরোধ করেন, পাশাপাশি রাস্তার দুধারে গাড়ি পার্কিং না করার জন্যও অনুরোধ করেন। এছাড়াও মাইকিংয়ে প্রচার চালানো হচ্ছে পৌরসভার পক্ষ থেকে, জানালেন চেয়ারম্যান।
সরো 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 সরো, দুটো লাইন করা যাবে না, রাস্তার উপরে হয়ে যাবে না। সরো সরো সরো, সরিয়ে দাও। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আমাদেরকে যে নির্দেশ দেন সেই নির্দেশটাকে আমরা অক্ষরে অক্ষরে পালন করার আমরা চেষ্টা করি। আপনারা দেখেছেন নির্দেশ দিয়েছেন যাতে টোটো অটো কোনো রাস্তাকে দখল করে না থাকে, ফুটপাতের ব্যবসায়ীরা যেন কোনো সাধারণ মানুষের যাতায়াতের কোনো রকম অসুবিধা না করে, সেই দিক থেকে লক্ষ্য রেখে আমরা হাবড়া শহর, আমাদের এই শহরে একটাই মাত্র রাস্তা, পঁয়ত্রিশ নম্বরে জাতীয় সড়কটা, এই রাস্তার পাশে আমার সমস্ত ব্যবসায়ীরা থাকে, অটো টোটো থাকে। আমরা একটা সিস্টেমের মধ্যে সকলকে আনার চেষ্টা করছি বিধির নির্দেশ মতো।
এই রাস্তার পাশে গাড়িগুলো দাঁড়িয়ে থাকে, অটো টোটো এর জন্য জ্যাম তৈরি হচ্ছে।
দেখুন, আমার এখানে কাছাকাছি কোনো বিকল্প জায়গার ব্যবস্থা নেই, যানবাহনটা মানুষের প্রয়োজন, কিন্তু তারপরেও আমরা ইউনিয়নের সাথে আমরা বসেছি, বসে বলেছি যাতে সাধারণ মানুষের কোনো অসুবিধা না হয়, সেই দিকে আমাদের লক্ষ্য রাখতে হবে। পুলিশ প্রশাসন আমাদের সঙ্গে রয়েছে, হাবড়া পৌরসভা এবং পুলিশ প্রশাসন একসাথে আমরা যৌথভাবে এই ব্যাপারটাকে দেখছি।
যারা ফুড
হ্যাঁ, আমাদের তো এর আগেও আমরা প্রচুর মাইকে আমাদের প্রচার হয়েছে, আমাদের অভিযান চলেছে। আজকে আবার দিদির নির্দেশ, আমরা মানুষের কাছে আবার এসে হাত জোর করে মানুষকে বলছি, দয়া করে আমাদের সাথে সহযোগিতা করুন। আমরা কারোর শত্রু নই, আমরা চাই আপনারা সকলে বেঁচে থাকুন, ভালোভাবে থাকুন, আমরা তার জন্যই ব্যবস্থা নিচ্ছি। আমাদের হাবড়াতে এর আগে আপনারা জানেন যে এক নম্বর রেলগেটে তরুণকান্তি হকার্স কর্নার আমরা তৈরি করেছিলাম, তৈরি করে আমরা কিছু হকার্সের ব্যবসায়ীদেরকে সেখানে স্থানান্তরিত করেছিলাম। আমাদের হাবড়া জয়গাছি সুপার মার্কেটে আমাদের একটি বস্ত্র হাট তৈরি হয়েছে, যারা বস্ত্র ব্যবসায়ী আছেন ওই হাটে, তাদেরকে আমরা সেখানে খুব তাড়াতাড়ি করে আমরা শিফট করব। যশোর রোডের পাশে এখনও আমাদের প্রায় দুশো হকার্স রয়েছেন। আমরা আগামী দিনে বিকল্প ব্যবস্থার কথা ভাবছি, তাদেরকে আমরা সেই বিকল্প জায়গা তাদেরকে একটা যদি বসার ব্যবস্থা করে দিতে পারি, তাহলে যশোর রোডটাকেও আমরা পরিষ্কার করতে পারবো, সম্প্রসারিত করতে পারবো।
এই অভিযানকে আগামী দিনেও চলবে?
ডেফিনেটলি চলবে। মুখ্যমন্ত্রীর নির্দেশ, তার তার যে নির্দেশ, সেই নির্দেশকে আমরা মনে করি আমরা অক্ষরে অক্ষরে পালন করব। ফুটপাতের উপরেই ব্যবসায়ীরা রয়েছে, আমরা বিকল্প জায়গা খুঁজছি যেখানে আমরা একটা মার্কেট কমপ্লেক্স তৈরি করে এদেরকে স্থানান্তরিত করতে পারি, তার জন্য আমরা মুখ্যমন্ত্রীর কাছে আবেদন করব।
না, আমরা কোনো সময় দিই না, আমরা কাউকে এক্ষুনি তুলে দিচ্ছি না, কারণ এরা দীর্ঘদিন এখানে রয়েছে। আমরা বলছি আপনারা দোকানটাকে ছোট করে নিয়ে যাতে মানুষের যাতায়াতের যে পথ রয়েছে ফুটপাত, সেটাকে কেউ দখল করবেন না। আপনারা ব্যবসা করুন, আমরা যতদিন আমরা বিকল্প ব্যবস্থা করতে না পারছি।